কোনি উপন্যাসে যে চরিত্রগুলো আছে, প্রধান বা অপ্রধান, যেই চরিত্রই থাকুক না কেন, প্রত্যেকটা চরিত্রকে তোমাদের ভালোভাবে বিশ্লেষণ বা সেই চরিত্রগুলোর পরিচয় তোমাদেরকে শিখে যেতে হবে। টেন মার্কসেরও কোশ্চেন আসতে পারে, যেমন ক্ষিতীশ সিংহ চরিত্র, তেমনি সাবপার্ট হিসেবেও কোশ্চেন আসতে পারে, যেমন বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও বা লীলাবতীর পরিচয় দাও, এরকমভাবেও আসতে পারে। সুতরাং প্রত্যেকটা চরিত্রকে কিন্তু তোমাদেরকে ভালো করে শিখে যেতে হবে। এবং ক্ষিতীশ সিংহের চরিত্রটি বিশেষ করে কিভাবে ফ্রেম করবে, তাকে তার কোন কোন দিকগুলোকে অবশ্যই তুলে ধরতে হবে সেটা কিন্তু অবশ্যই জেনে নিতে হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা চরিত্রের বিশ্লেষণ মন দিয়ে শুনে নাও, নিজেদেরকে তৈরি করে নাও, আর সুন্দরভাবে উত্তরগুলো তাহলে লিখতে পারবে। তাহলে ক্ষিতীশ সিংহের চরিত্র আলোচনা করো। ঔপন্যাসিক মতি নন্দী রচিত কোনি উপন্যাসটির কাহিনী যে মানুষটিকে নিয়ে আবর্তিত হয়েছে তিনি হলেন নিঃসন্তান পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যবর্তী সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। ক্ষিতীশ সিংহ অভিজ্ঞ, বিচক্ষণ ও রসিক। গঙ্গার ঘাটে সাড়ে তিন মণ দেহের অধিকারী বিষ্ণুচরণ ধরের সঙ্গে কথাবার্তায় তাঁর বিচক্ষণতার আর রসবোধের পরিচয় পাওয়া যায়। গঙ্গার ঘাটে কনিকে এক ঝলক দেখে বিচক্ষণ ও অভিজ্ঞ প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ বুঝতে পেরেছিলেন কনির মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে। ক্ষিতীশ সিংহ প্রতিবাদী, লড়াকু ও আপোষহীন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর জুপিটার ক্লাবের সঙ্গে থেকেও দলাদলি এবং স্বার্থপর কিছু মানুষের চক্রান্তে তাঁকে ক্লাবের ট্রেনারের পদ ছাড়তে হয়। কিন্তু তাঁর লড়াই থেমে থাকেনি। তিনি কনিকে সাঁতার শেখাতে শুরু করেন এবং পারিবারিক, সামাজিক, আর্থিক সকল প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াই করে কনিকে চ্যাম্পিয়নে পরিণত করেছেন। তারপরের প্যারায় লিখবে, তিনি বা ক্ষিতীশ সিংহ নিষ্ঠাবান ও পরিশ্রমী। সাঁতার অন্তপ্রাণ মানুষটি সাঁতারের জন্য নিজের সংসারকে তুচ্ছ জ্ঞান করেছেন। নিজের নিষ্ঠা ও পরিশ্রম দিয়ে তিনি কনিকে চ্যাম্পিয়ন করে তুলেছিলেন। ক্ষিতীশ সিংহ দৃঢ়চেতা ও আদর্শবান। গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে এবং মনস্তাত্ত্বিকের মতো শিষ্যের সঙ্গে মিশে কথা, কাজ, উদাহরণ দিয়ে মনের মধ্যে আকাঙ্ক্ষা ও বাসনা জাগিয়ে তুলতে হবে। এটাই ছিল তাঁর মূল মন্ত্র। কনির মধ্যে দিয়ে এই স্বপ্নকেই রূপ দিয়েছিলেন ক্ষিতীশ সিংহ। তার মধ্যে থাকা দার্শনিক সত্তাই যেন তাকে লক্ষ্যে পৌঁছতে ক্রমাগত উদ্বুদ্ধ করে তুলেছে। এভাবে ক্ষিতীশ সিংহ হয়ে ওঠে উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ চরিত্র।
এবার দেখো, কোনি উপন্যাসে কোনির চরিত্র বিশ্লেষণ করো। ঔপন্যাসিক মতি নন্দী কোনি উপন্যাসে যে কোনি চরিত্রটি অঙ্কন করেছেন তা মূলত দৃঢ় প্রত্যয়, জেদ এবং অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। তাকে একজন সংগ্রামী কিশোরী হিসেবে উপস্থাপন করা হয়েছে। তার জীবনের প্রধান লক্ষ্য ছিল দারিদ্র্য ও সামাজিক বাধা অতিক্রম করে সমাজে নিজের স্থান তৈরি করা। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য সে কঠোর পরিশ্রম করে এবং যে কোনো পরিস্থিতিতে হাল ছাড়তে রাজি নয় বা রাজি ছিল না। কোনি আত্মবিশ্বাসী এবং আত্মমর্যাদা বোধ সম্পন্ন। সে কারণে অন্যের দেওয়া অপমানের জবাব দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়। বস্তির জীবন, দারিদ্র্য এবং সামাজিক বৈষম্য তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। সাঁতার তার জীবনের অংশ। সাঁতার অনুশীলনের মাধ্যমে নিজের ভেতরের শক্তি ও আত্মবিশ্বাস সে খুঁজে পায়। প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের তত্ত্বাবধানে সে সাঁতারে প্রভূত উন্নতি করে এবং জাতীয় চ্যাম্পিয়ন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে। তিন নম্বর প্রশ্ন কি আছে দেখো, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও অথবা লীলাবতী চরিত্রটি আলোচনা করো। মতি নন্দী রচিত কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতী অন্যতম গুরুত্বপূর্ণ পার্শ্ব চরিত্র। লীলাবতীর পরিশ্রমে তাদের সংসার চলত। সিনহা টেলারিং যখন লোকসানের মুখে, সেই সময় লীলাবতী নিজের গহনা বন্ধক রেখে সিনহা টেলারিংকে নতুন নাম দিয়ে কাজ শুরু করে। দোকানের নাম পাল্টে প্রজাপতি রেখে অসম্ভব পরিশ্রম ও কর্মতৎপরতার মধ্যে দিয়ে চার বছরের মধ্যেই প্রজাপতির উন্নতি সাধন করে। তীক্ষ্ণ বুদ্ধি ও বাস্তব বোধের পরিচয় দিয়ে সে পুরুষদের পোশাক তৈরি বন্ধ করে দুজন মহিলা কর্মচারী দোকানে রেখে শুধু মেয়ে ও শিশুদের পোশাক তৈরি শুরু করে। তার নেতৃত্বেই ব্যবসা ক্রমশ বড় হয়ে ওঠে এবং আরও বড় স্থানের প্রয়োজন হয়ে পড়ে। গম্ভীর স্বভাবের হলেও লীলাবতী স্বামীর প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীলা ছিল। স্বামীর সাঁতার প্রীতির কথা জানত বলেই সাংসারিক সমস্ত কাজ নিজেই করত। স্বামীর প্রতি শ্রদ্ধা থেকেই সে কনির সাঁতার দেখতে হাজির হয়েছিল। সাফল্যের জন্য কনিকে ফ্রক করে দেবে বলেছিল। শুধু তাই নয়, ইন্ডিয়া রেকর্ড করলে সিল্কের শাড়ি দেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছিল। এই ঘটনাগুলিতে গম্ভীর স্বভাবের আড়ালে কোথাও যেন মাতৃত্ব উঁকি দিয়ে গেছে লীলাবতীর মধ্যে। স্বল্প পরিসরেও তার কর্মপ্রাণা, সংসারী এবং পরোক্ষে স্বামী অনুরাগী চরিত্রটি ধরা পড়েছে। তারপর দেখো, কোনি উপন্যাসে বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও।
মতি নন্দী রচিত কোনি উপন্যাসের অন্যতম পার্শ্ব চরিত্র বিষ্ণুচরণ ধর অত্যন্ত বিত্তবান। সাড়ে তিন মণ দেহের অধিকারী সে ওজন কমাতে ডায়েটিং করে, ম্যাসাজ করায়। সে টাকা দিয়ে ক্ষমতা কিনতে চায়, তাই সাধারণ নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। তবে সে বক্তৃতা দিতে পারে না, তাই ক্ষিতীশ সিংহকে সে নিয়োগ করে স্পিচ রাইটার হিসেবে। বিষ্ণুচরণের টাকা থাকতে পারে কিন্তু বুদ্ধি নেই, তাই ক্ষিতীশ সিংহ খুব সহজেই তাকে ঠকিয়ে নিজের টেলারিং দোকানের সেলামির পাঁচ হাজার টাকা আদায় করতে পারে। বিষ্টু ডোনেশন দিয়েছিল বলেই কোনি অ্যাপোলোর সুইমিং ফেসিলিটি সহজেই আদায় করতে পেরেছিল। এবার দেখো ভেলোর পরিচয় দাও, এটা কিন্তু টু মার্কস হিসেবে আসতে পারে। মতি নন্দী রচিত কোনি উপন্যাসে ভেলো ছিল প্রধান চরিত্র ক্ষিতীশ সিংহের ঘনিষ্ঠ সঙ্গী। সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ যখন এক দরিদ্র প্রতিভা খুঁজে আনল, তখন তার ট্রেনিংয়ে সাহায্য করা আরও অন্যান্য অনেক কাজে তার পাশে থাকত। ভেলো ছিল ক্ষিতীশের প্রতি নিষ্ঠাবান, অন্ধভক্তের মতো শ্রদ্ধা করত তাকে। ক্ষিতীশের সমব্যথী ছিল ভেলো। এক কথায় বলা যায় ক্ষিতীশ সিংহের ডান হাত ছিল ভেলো। টোটাল পাঁচটা চরিত্রের ব্যাখ্যা বা বিশ্লেষণ, ছোট করে পরিচয় তোমাদের সামনে রাখলাম। তোমাদের যার যেটা প্রয়োজন সে সেটা বুঝে শুনে লিখে নিতে পারো বা মনে রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই। পরীক্ষায় এলে পরে তোমরা লিখে দিতে পারবে।